আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব বোয়াল মাছ ভেজে বোনা করব। দেখুন কিভাবে করি। এখন মাছটা ভেজে নিব। তেল দিলাম, মাছ দিয়ে দিলাম। মাছ হয়ে গেছে। আর একটু ওই পিঠটা ভাজলে ভালো হতো। ভাজা হয়ে গেছে, উঠায় নিয়েছি। তরকারি বসাবো, একটু তেল দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম।
পেঁয়াজের বোনা
ভুনা করব পেঁয়াজ দিয়ে, লবণ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব।
জোরে করলো।
ভাজা হোক। রসুন বাটা দিয়ে দিব। মশলা সব দিয়ে দিব। ধনিয়া ফাঁকি দিলাম আধা চামচ, হলুদের ফাঁকি দিব আধা চামচ, ফাঁকি দিব ছোট চামচের এক চামচ, মরিচের ফাঁকি দিয়ে দিব এক চামচ মতো। একটু দিব। এখন একটু পানি দিয়ে দিব।
পানি দিয়ে কষায় নিব। দেখুন, কষানো প্রায় হয়ে গেছে, আর একটু হবে। তখন ঝোল দিব, ঝোল দিয়ে মাছ দেব। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোল দিব, ঝোল দিয়ে দিলাম। ঢেকে দিব। এখন মাছ দিয়ে দিব। ঢেকে দিলাম।
এখন আমাদের বোয়াল মাছের তরকারি রান্না হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।